বোন আমার পরিবারের কথা শুনে তার সাজানো গোছানো সংসার ছেড়ে সন্তানের হাত ধরে চিরদিনের জন্য চলে আসলো বাবার বাড়ি। বাবার বাড়ি এসে সে ভেবেছিল ওখানকার কষ্টর চেয়ে এখানে সে অনেক ভালো থাকবে। সে ভেবেছিল জীবনটা হয়তো এভাবে আসলে অনেক সুখে থাকা যায়। তো সে ভালোই থাকছিল আসলে। বাবার বাড়ি একটা ভাই ছিল আর একটা বোন, যেহেতু তারা এক ভাই এক বোন। ভাইটাও বিবাহিত ছিল, তাদের পক্ষে একটা সন্তান ছিল। তো বাবা মার কাছে যেহেতু তারা থাকতো, বাবা মার অবস্থা একটু অনেক ভালো ছিল, তো বাবা মার কাছেই থাকতো সব সময়। তো সন্তানকে নিয়ে বাবা মার কাছে থাকলো, বাচ্চাকে স্কুলে ভর্তি করে দিল। কিন্তু বাচ্চা যখন একটু বড় হতে শুরু করলো, বাচ্চার চাহিদাটাও তত বেড়ে গেল। বাচ্চাটা যখন তার মায়ের কাছে এসে আবদার করতো যে মা আমি এটা নিব, এটা খাবো, এটা করব, তখন আসলে মা আসলে লজ্জিত ফিল করত। সে বাবার কাছে কেমন করে টাকা চাবে। বিয়ের আগের হিসাব কিন্তু আলাদা ছিল যে বাবার কাছ থেকে টাকা চেয়ে নেওয়া যেত, কিন্তু বিয়ের পরে বাবা মার কাছ থেকে টাকা চেতে কিন্তু অনেক লজ্জাই করত। তার নিজেরও তো কিছু শখ আহ্লাদ ছিল, সে বেশি ইয়ং মানুষই ছিল, তার যেহেতু একটা মেয়ে বাচ্চা। তা বাবা মার কথা শুনে চলে আসার পরে সে নিজের ভুলটা আসলে বুঝতে পারল যে সে এগুলো হারিয়ে ফেলেছে, ওগুলো হারিয়ে ফেলেছে, সে চাইলেও আর ফেরত যেতে পারবে না, কারণ এর মাঝে তার হাজবেন্ড আর একটা বিয়ে করে ফেলেছে। তার এইভাবে জীবনযাপন চলছিল। বাবা মা সিদ্ধান্ত নিল মেয়েকে আর একটা বিয়ে দিয়ে দেবে আর নাতিকে তারাই পালবে। বাড়ির কাছে দেখে শুনে একটা বিয়ে ঠিক করে ফেললো। বিয়ে ঠিক করার পরে তার বিয়েটা একটু ভালোভাবেই সাধারণভাবে বিয়েটা দিয়ে দিল। তো সংসার ভালোভাবে চলছিল, কিন্তু চাইলেও কিন্তু সে আর মেয়েটাকে আপন করে কাছে এনে রাখতে পারতো না। তার দূরে থেকে একটু আদর যত্ন করতে পারতো, আর বাবার বাড়ি যখন যেত তখনই আসলে সন্তানকে আদর যত্ন করতে পারত। বোনের সুখ কপালে আর বেশি দিন সহ্য হলো না, এই সংসারটাও তার ভেঙে গেল, কারণ তার হাজব্যান্ড তাকে ছেড়ে চলে গেল। সে তার সাথে আর সংসার করবে না। কেন যে তার এমন মাথায় এমন ভূত চাপলো সে নিজেও জানে না। সে সব কিছু মানিয়ে গুছিয়ে রাখারই চেষ্টা করতো, চলারই চেষ্টা করতো, কারণ আগে যে সে ভুলটা করেছিল সে দ্বিতীয়বার সে ভুলটা করতে চাচ্ছিল না। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তাকে সেটা মেনে নিতেই হলো। সে যেহেতু বেকার ছিল, এই জন্য আপু বলতো যে কারো কথা শুনে নিজের সংসার কখনো কেউ নষ্ট করবে না। সে যেমনই হোক না কেন একটু মানিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করবে, মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করবে। একটু বেশি চাওয়ার থাকলে একটু কমই নেবে, ভালোবাসা থাকলে সবই ঠিক থাকে আসলে। তো এইভাবে তাদের জীবন চলছিল। পরে আপুটা আবার এই সন্তানকে, এই পক্ষে একটা সন্তান ছিল, ছেলে সন্তান, তাকে নিয়ে বাবার বাড়ি আবার চলে আসলো।
তা আপু যেহেতু পড়াশোনাটা অর্ধেকে ছেড়ে দিয়েছিল, অনার্স মা ইন্টার পর ডিগ্রি পড়া, তা আপু ডিগ্রিটা পাশ করে নিল কষ্ট করে হলো নিয়ে। তা আপু একটা বেসরকারি স্কুলে চাকরি নিয়ে নিল। তো দুইটা বাচ্চা সে এখন একসাথে পেলে পোষে বড় করছিল। একটা আপুর গল্প আমাকে বলেছিল, সে আপুর গল্পটা, বাস্তব গল্পটা আপনাদের শেয়ার করলাম। আসলে দুনিয়াটা এমনই, দুনিয়াটা কেউ কারোর জন্যই না, সবাই সবাইকে নিয়ে ভাবে, এটাই বাস্তবতা।